প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
Superstar Shakib Khan এবার বড় ছেলে আব্রাহাম খান জয়ের মুসলমানি নিয়ে মুখ খুলেছেন। শাকিব খান বলেন, দেখতে দেখতে আব্রাম ৯ বছরে পা দিল, এবার আমাদের সিদ্ধান্ত চূড়ান্ত হবে। শাকিব খান বলেন, আব্রামের মুসলমানি নিয়ে অনেক দিন ধরে কথা চলছে, মিডিয়াতেও এই বিষয় নিয়ে কম লেখালেখি হয়নি, কিন্তু এবার সময় হয়েছে আব্রামের মুসলমানি দেয়ার। সুপারস্টার শাকিব খান বলেন, ধর্মীয় শিক্ষায় আমি আব্রামকে শিক্ষিত করছি, কিন্তু এর পাশাপাশি আব্রাম যেহেতু মুসলিম পরিবারের সন্তান, আব্রামকে অবশ্যই মুসলমানি দিতেই হবে। সুপারস্টার শাকিব খান বলেন, ওর মা আব্রামকে এখনো পর্যন্ত মুসলমানি দিতে রাজি হচ্ছে না। শাকিব খান এবার কড়াকড়িভাবে অপুর সঙ্গে এ বিষয় নিয়ে কথা বলবেন, এমনটি বললেন শাকিব খান। শাকিব খান বলেন, প্রতিটি জিনিসেরই একটি সময় রয়েছে। নামাজ শেষ করে পরিবারের সঙ্গে একটি পারিবারিক মিটিং করেছেন, সেখানে উপস্থিত ছিলেন শাকিব খানের বাবা মা। অপু বিশ্বাসকেও ফোন করে শাকিব খানের বাড়িতে ডাকা হয়েছিল। শাকিব খানের বাড়িতে পারিবারিক বৈঠকে এই নিয়েও কথা হয়েছে এবং অপু বিশ্বাসকে এবার শাকিব খানের মাও বুঝিয়েছেন, সন্তানকে ভালোবাসা এক জিনিস, কিন্তু যেহেতু আব্রাম বড় হয়ে যাচ্ছে, তাকে এই বয়সে মুসলমানি না দিলে বিষয়টি অনেক দৃষ্টিকটু হবে। এদিকে অপু বিশ্বাস বলেন, আমিও চাই একটি ভালো দিনক্ষণ দেখে আব্রামের মুসলমানিটা হয়ে যাক। ওর দিকে যখন তাকাই মনে হয় বাচ্চাটা অনেক ছোট, মায়ের কাছে সন্তানেরা ছোটই থাকে। আমার মনে হয় একটা বাচ্চা কষ্ট পাবে, এই নিয়ে দিব দিব করেও আর দেয়া হচ্ছে না। কিন্তু মা, আপনি যা বললেন আসলেও এটা আমাকে ভেবে দেখতে হবে, কারণ আব্রামের এখন ৯ বছর। এই বয়সে মুসলমানি না দিলে বিষয়টা আসলে খারাপ হয়ে যাবে। এবছরে ইনশাল্লাহ আমরা আব্রামের মুসলমানিটা দিয়ে ফেলবো। সবার কাছে সন্তানের জন্য দোয়া চাইলেন শাকিব খান এবং অপু বিশ্বাস। তো দর্শক বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয়, আব্রাম বড় হয়ে যাচ্ছে, ওর মুসলমানিটা কি এখনই দেয়া উত্তম? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।